আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে, পরিচিত অপরিচিত, যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে এই জন্য মূলত লাইভে আসা হচ্ছে, বিগত বছরগুলোর ন্যায় ইনশাআল্লাহ এই বছরও আমার মাদ্রাসার ছুটিকালীন সময়গুলোতে কোরআন সহিহ শুদ্ধতার জন্য, অর্থাৎ মাখরাজ এবং সিফাতের আলোকে কোরআনের প্রতিটি হরফ, প্রতিটি শব্দ, প্রতিটি আয়াতকে সহিহ শুদ্ধভাবে পড়ার লক্ষ্যে মারকাজুল হুফাজ মুআল্লিম ট্রেনিং সেন্টার কর্তৃক আয়োজিত যে প্রশিক্ষণটি, যে কোর্সটি হয়ে থাকে, ইনশাআল্লাহ প্রতিবারের ন্যায় এবারও তা হতে যাচ্ছে। বিগত বছরগুলোতে যে সকল মুআল্লিম ভাইয়েরা কোর্স করেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওনারা প্রত্যেকেই খুবই সুনামের সাথে এবং খুবই কৃতিত্বের সাথে শিক্ষকতা করে যাচ্ছেন। আসলে যে কথাটি না বললেই নয়, আমরা যারা শিক্ষক আছি অথবা যারা কোরআন পড়তে জানি, কোথায় গুন্না হবে কোথায় গুন্না হবে না, র পূর্বারিক সম্পর্কেও জানি, আল্লাহ শব্দের লাম সম্পর্কেও জানি, মোটামুটি এগুলো সম্পর্কে খুব ভালো ধারণা আছে, কিন্তু তারপরেও তারপরেও আমার কোরআন সহি না, আমি বুঝতে পারছি যে সহি হচ্ছে না বা হচ্ছে কি হচ্ছে না এই সম্পর্কে আমি বলতে পারছি না। তাদের জন্য সর্বপ্রথম করণীয় হচ্ছে সিফাত শিখা। যদি সিফাত শিখে ফেলি এবং সিফাতের কাজগুলো শিখে ফেলি এবং সেই কাজগুলো নিজের জবানের সাথে ফিট করে ফেলতে পারি, তাহলে এই যে
তেলাওয়াতের বিষয়ে হীনমন্যতার মধ্যে রয়েছেন।
অথবা যে ইতস্ত বোধ করা মানুষের সামনে তেলাওয়াত করার ব্যাপারে, এটা ইনশাল্লাহ কেটে যাবে। আসল কথা হচ্ছে সিফাত যারা শিখে, সিফাত যারা জানে, তারাই এটার গুরুত্ব সম্পর্কে বুঝে, এটার কি উপকারিতা, এটা না শেখার কি অপকারিতা, এটা সম্পর্কে তারাই একমাত্র বুঝে, তারাই একমাত্র জানে। তো এখন বলতে পারেন যে হুজুর সবই তো শুনলাম, সিফাত শিখা দরকার, সিফাত জানা থাকা দরকার, তো এটা তো অনেক কঠিন জিনিস, এটা শিখবো কিভাবে? না ভাই, এটা একদম সহজ। আপনাকে যদি সহজভাবে এটাকে উপস্থাপনা করা হয় তাহলে আপনার জন্য সহজ, আর যদি কঠিনভাবে কেউ উপস্থাপনা করে তাহলে আপনার জন্য এটা কঠিন। তো আমাদের ট্রেনিং সেন্টারে আলহামদুলিল্লাহ খুবই সহজভাবে আপনাকে শেখানো হবে এবং বেশি থেকে বেশি এক থেকে দুই দিনের মধ্যে, দুই দিনের মধ্যে আপনি সিফাত এবং কাজ সহ জেনে ফেলবেন। তারপরে আমরা এটা মস্কে চলে যাব, প্রত্যেক হরফের সাথে ফিট করবো ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে বিদায় নিতে চাচ্ছি। তো সর্বশেষ যেটা বলবো, আপনারা যারা আস্থার জায়গা খুঁজে পাচ্ছেন না, করার খুব ইচ্ছা এবং ফায়দা পাওয়ারও খুব ইচ্ছা, কিন্তু কোথায় করবেন, কোথায় করলে ভালো হবে, এরকম কোনো আস্থার জায়গা খুঁজে পাচ্ছেন না, আমি ওনাদেরকে বলবো আপনারা আস্থার সাথে আমাদের এখানে আসতে পারেন। ইনশাল্লাহ অনেক ফায়দা হবে, অনেক ফায়দা হবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এক সপ্তাহ করার পরে আলহামদুলিল্লাহ যে পরিমাণ বিগতদের